লাস্ট ইনিংসটা খুব ভালো ছিল। আগামীকালের ম্যাচটা তো যদি Bangladesh জিতে আর কি, ইতিহাস বলা যায় আর কি। নিশ্চয়ই টপ অর্ডার Bangladesh শ্রীলঙ্কার সঙ্গে এই মাঠে আর কি, মানে ঘরের মাঠে, শ্রীলঙ্কার ঘরের মাঠে আর কি, সব মিলে আর কি টিমের আবহাওয়াটা বলবেন আর নিজের ব্যাটিং সম্পর্কে যদি।
ইতিহাস কেন? সিরিজ জিতে না ওয়ানডে। আচ্ছা আচ্ছা। আমাদের একটা বিগ চান্স, কালকে ম্যাচ জিতলে ইনশাল্লাহ ভালো একটা সিরিজ জিতে হবে, সবার মধ্যে কনফিডেন্স বিল্ড করবে অ্যাগেন। অলমোস্ট আমরা লাস্ট ম্যাচ জিতার পরে ওইটা বিল্ড করতেছে, সবাই হাসি খুশি আছে। সো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের কালকে ম্যাচটা জিতার। সো আমরা আমাদের বেস্টটা এখানে ট্রাই করব।
টপ অর্ডার থেকে রান আসতেছে কনস্ট্যান্টলি, একদিন তামিম 50 করলেন, লাস্ট ম্যাচে আপনি আর কি, সব কিছু মিলে ওখান থেকে আমরা একটা কনসার্ন ছিল যে টপ অর্ডার থেকে রান না আসা, এখন সেটা ঠিক হচ্ছে আর কি, কি মনে হচ্ছে এই জায়গা থেকে সমস্যা আর কি?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। এটা জাস্ট কনসিস্টেন্সি থাকতে হবে, কারণ বড় ম্যাচগুলোতে এই জিনিসটা কনসিস্টেন্সি থাকলে ইনশাল্লাহ ম্যাচগুলো ইজি হবে আমাদের জন্য।
এক মিনিট, একটা কোয়েশ্চেন একটা টাইম করেন, সবাই আছে তো? আর প্লিজ হাতটা রেজ করেন, সিরিয়াল করেন।
ইমন, এই মাঠে 2012 সাল থেকে Bangladesh খেলছে, টি-20 দিয়ে শুরু হয়েছে, তারপরে একটা ওয়ানডেও জিতেছে 13 সালে, যদিও 23 সালে ওয়ানডে ভালো হয়নি। তবে Bangladesh যেটা হচ্ছে যে জিতছে ঠিকই, কিন্তু বড় স্কোর করতে পারে না। এই জায়গায়, এই মাঠে একটা চ্যালেঞ্জ থাকে, সেই জায়গায় সেই ওভারকাম করা সম্ভব কিনা আগামীকাল, যেহেতু কন্ডিশনটা একদম ফেভারেবল।
ইনশাল্লাহ চেষ্টা করব। সিচুয়েশন এখানে কি অ্যাসেস, ফার্স্টে গিয়ে অ্যাসেস করতে হবে কেমন উইকেট ডিমান্ড। সো আমরা ওইভাবেই খেলার চেষ্টা করব আমাদের বেস্টটা দিয়ে।
ফার্স্ট ম্যাচের পরে আপনাদের একটা টিম মিটিংয়ে বলা হয়েছিল যে, তামিম যেমনটা বললেন যে আপনাদের মেসেজ একটাই যে উইকেটে গেলে যেন ইনিংসটা লম্বা হয়। সেকেন্ড ম্যাচে দেখলাম যে বেশ কয়েকজন, হৃদয় খেলেছেন, আপনি খেলেছেন, ইনিংসটা লম্বা করেছেন আর কি কলম্বো উইকেটে। তো এখন আপনাদের আর কি ওই যে লক্ষ্যটা পূরণ হয়েছে সেটাতে আপনারা কতটুকু স্যাটিসফাইড এবং থার্ড ম্যাচে কি এইরকমই অবশ্যই কোনো পরিকল্পনা আছে কিনা?
না, আমরা লম্বা করতে পারিনি, যেটা সত্যি আমার মধ্যে আউট হয়ে যাওয়ার পর অনেক গিলটি ফিল হচ্ছিলো। হয়তো বা সেট হয়ে গেছি, উইকেট সুন্দর ছিল, এটা 100-তে 100 মারা যেত। সো আউট হওয়ার পরে খারাপ লাগছিলো। হৃদয় ভাইটা আনসার্টেন একটা রান আউট হয়ে গেছে। সো আমরা এটাই আসলে আমাদের টিম মিটিংয়ে বলা হচ্ছে বা সবাই বলতেছে যে আমরা যদি সেট হই তাহলে আমাদের বড় খেলতে হবে।
ইমন ভাই, বৃষ্টি একটা বড় কনসার্ন পাল্লেকেলেতে এবং কালকেও ওয়েদার ফোরকাস্টে বৃষ্টির সম্ভাবনা আছে। তো যদি বৃষ্টির বাদলা থাকে সেক্ষেত্রে ওই ডিএলএস মেথডের যে পার স্কোর সেটা অনুযায়ী রান করার কোনো পরিকল্পনা আপনাদের টিম মিটিং এ হয়েছে কিনা, কোনো আলোচনা হয়েছে কিনা বৃষ্টি?
না, এই ব্যাপারে কোনো কিছু এখন জানি না, আমরা নর্মাল ম্যাচের জন্যই আসলে প্রিপেয়ার্ড।
ইমন ভাই, আপনি প্রথম দুই ম্যাচে খুব পজিটিভ ইন্টেন্টে ব্যাটিং করছেন এবং পুরো দলই আসলে পজিটিভ ইন্টেন্টই ছিল। আমার প্রশ্ন হচ্ছে যে আপনি অ্যাজ এ ব্যাটার কাকে আইডিয়ালাইজ করেন এবং পরের ম্যাচগুলোতে আসলে ইন্টেন্টটা থাকবে কিনা পুরো দলের?
আর চেষ্টা করি আসলে সিচুয়েশনটা এখন যেরকম ওইভাবে খেলার।
এটাই আসলে চেষ্টা করতেছি যে আমার যেটা ন্যাচারাল ওইভাবে খেলার। আর
মানে কাকে আইডলাইজ করেন এরকম প্রশ্ন করেছি।
আইডালাইজ বলতে তামিম ভাইয়ের খেলা ফলো করতাম অনেক, বাট এখন হচ্ছে হলো বিরাট কোহলিও অলমোস্ট ওর শেষের দিকে। এখন ট্রাভিস হেডের খেলা আমার খুব ভালো লাগে।
সাইদ ভাই।
পারভেজ, আমাদের স্পিন বোলিং র্যাঙ্কটা অত মানে ওয়ার্ল্ড ফেমাস না, বাট স্টিল দুটো ম্যাচই তারা কনসিস্টেন্টলি বোলিং করেছে। এটা কতটা এনকারেজিং আপনার ব্যাটিং ইউনিট জন্য? তারপরে মানে স্পিন বোলারদের পারফরমেন্সটা অত ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে মানে অত নামি প্লেয়ার না স্পিনাররা, বাট স্টিল they delivered.
শুনিনি।
এটা কতটা ব্যাটসম্যান হিসেবে আপনাদের জন্য কতটা রিলিভিং?
অবশ্যই ভালো লাগতেছে। লাস্ট ম্যাচে যেভাবে মিরাজ ভাই, পাটোয়ারি অ্যান্ড তানভীর অনেক ভালো বোলিং করছে, সো এটা অবশ্যই আমাদের জন্য ভালো লাগতেছে।
আপনি যদিও এই ভেন্যুতে ইন্টারন্যাশনাল খেলা আপনার হয়নি, কিন্তু এর আগে ২৩-এর কথা বলছিলেন যে ওখানে ৭ জন ক্রিকেটার আসলে এই দলটাতে স্কোয়াডে আছে। তো যেহেতু এটা তুলনামূলকভাবে মানে ব্যাটিং সহায়ক উইকেট, তো টার্গেটটা কীরকম থাকে আপনার নিজের এবং দলের, মানে কত রান আপনারা?
ওইভাবে রান টার্গেট নাই, বাট আমি সবার সাথে কথা বলতেছি, মানে যারা যারা খেলছে সো সবাই বলতেছে উইকেটটা ভালো আছে। সো চেষ্টা করব যদি ইনশাল্লাহ স্টার্টটা পাই ওইটা বড় করার ইনশাল্লাহ।
ইমন, রাফি যে প্রশ্নটা করেছিল আমি ওইটার একটা মানে প্রশ্ন করছি, সেটা হচ্ছে এখানে লাস্ট 5টা ম্যাচ যদি দেখি, লাস্টের ম্যাচটা এখানে অ্যাবান্ডন হয়েছে বৃষ্টির কারণে, আর বাইরে মানে এর বাকি যে 4টা ম্যাচ কাটেল ওভারে হয়েছে। সো একটা ডাকওয়ার্থ লুইসের একটা হিসাব নিকাশ চলে আসতে পারে, অর্থাৎ শুরু থেকে মানে হিসাবটা মানে স্কোরবোর্ডের হিসাবটা দেখে দেখে খেলতে হতে পারে। এটা একটু মানে আপনাদের প্ল্যানিং এ থাকবে কিনা বা কিভাবে আসলে এটা ম্যানেজ করবেন?
যদি আসে ইনশাল্লাহ তখন ওইভাবে খেলার চেষ্টা করব।
ভাই, হাসারাঙ্গার এগেনস্টে ব্যাটিং করছেন, তো তাকে কতটা মানে টাফ মনে হয়েছে?
ভাই ভাই
প্রথম ম্যাচেও তার বিপক্ষে ব্যাটাররা খুব ভালো ব্যাটিং করে নাই। আর এই স্পিনাররা, লেগ স্পিনাররা আসলে কতটুকু ইম্পর্টেন্ট? আর রিশাদকে আমরা দুইটা ম্যাচে মিস করছি কিনা?
হ্যাঁ, ও ভালো বোলার, বাট খুব বেশি আমাকে টাফ টাইম দেয়নি। আমি জাস্ট যে বলটাতে আউট হয়েছি ওইটা ওর আমি লাইনটা মিস করছি, বাট ইম্পর্টেন্ট লেগ স্পিনাররা এখন ওয়ার্ল্ড cricket এ অনেক বেশি ইম্পর্টেন্ট। রিশাদও খুব ভালো করতেছে, ইনশাল্লাহ অপরচুনিটি পাইলেও ওর বেস্টটা দিবে।
Last two questions. Day night খেলা একটু ডেতে প্র্যাকটিস করতে পারলে ভালো হতো কিনা এক। দ্বিতীয়ত হচ্ছে নাজমুল হোসেন শান্ত ফিট আছে কিনা একটু জানাবেন।
প্র্যাকটিস করলে ভালো হইতো বলতে আমরা তো খেলার মধ্যেই আছি, সো আমাদের অলমোস্ট আমরা রেডি, জাস্ট আমাদের বেস্টটা দেওয়ার কালকের জন্য। আর শান্ত ভাইটা এখন পর্যন্ত ভালো আছে আলহামদুলিল্লাহ।
কেউ আর করবেন? Anybody? Thank you so much.
ভাই এতগুলো।